Media Voicemail সবাইকে স্বাগতম। দর্শক বহুদিন ধরেই হয়তো ভাবছেন যে Rono, imon, rupkotha র এই ত্রিকোণ টেনশন কি অনন্তকাল চলবে? কেন ফিরছেন না রূপকথার স্বামী? তার উত্তর পাওয়া গেল উত্তরবঙ্গে। পাহাড়ের ডামাডোল, অশান্তি, সাধারণ মানুষ ও পর্যটকদের হয়রানি, তারই মধ্যে কাজ চালিয়ে যেতে হচ্ছে টেলি ধারাবাহিকের প্রযোজকদের। এই মুহূর্তে কুসুম দোলা ইউনিট রয়েছে উত্তরবঙ্গে। Rrishii Kaushik, Madhumita Chakraborty, সুমন বন্দ্যোপাধ্যায় সহ ধারাবাহিকের বহু তারকাই গিয়েছেন ওই আউটডোর শুটিংয়ে। ইউনিটের সঙ্গে রয়েছেন প্রযোজক ও চিত্রনাট্যকার লীনা গঙ্গোপাধ্যায়। টেলিপাড়া সূত্রের খবর, এই আউটডোর পর্যায় থেকেই ধারাবাহিকে আসতে চলেছে নতুন মোড়। ধারাবাহিকটি যারা নিয়মিত দেখেন তারা জানেন, বারবার উল্লেখ করা হয়েছে যে রূপকথার স্বামী কলকাতার বাইরে কোনো একটি জায়গায় কর্মরত এবং তার সঙ্গে রূপকথার খুব বেশি দেখা হয়নি। এবার রূপকথার স্বামী বীরেন্দ্র গঙ্গোপাধ্যায় অর্থাৎ অভিনেতা badshah moitra এর প্রত্যাবর্তন ঘটবে গল্পে। এই প্রসঙ্গে অভিনেতার সঙ্গে যোগাযোগ করা হলে এক সংবাদ মাধ্যমে তিনি জানান যে এই প্রত্যাবর্তন পর্যায়ে শুটিং এর জন্যই আপাতত তিনি রয়েছেন উত্তরবঙ্গের ইউনিটের সঙ্গে। এতদিন Rono, imon, rupkotha র যে প্রচ্ছন্ন বা প্রত্যক্ষ ত্রিকোণমিতি দেখেছেন দর্শক, সেই জ্যামিতিতে যুক্ত হবে একটি নতুন ডাইমেনশন এবং আরও আকর্ষণীয় হয়ে উঠবে ধারাবাহিক। ইতিমধ্যেই এক প্রস্ত শুটিং হয়েছে কালিম্পংয়ের আশেপাশে। গতকাল পাহাড় ছেড়ে ডুয়ার্স এলাকায় নেমে এসেছে ইউনিট এবং বর্তমানে শুটিং চলছে মূর্তি নদীর কাছে। শোনা যাচ্ছে আগামী দুদিনের মধ্যে কলকাতায় ফিরে আসবে ইউনিট। এই ছিল আজকের আয়োজন। বিনোদন নিয়ে আরো খবর পেতে Media Voicemail এর পাশে থাকুন। প্লিজ লাইক, কমেন্টস, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।